করলো না, লোকসভায় কোনো লড়াই করলো না। কেন ওই বিলের মধ্যে লেখা আছে মুসলমানকে তাড়িয়ে দেওয়া হবে? এই সব বিচারিতা দেখে, এই সব ধোঁকাবাজিটা দেখে আমি আব্বাস সিদ্দিকী বাংলার মায়েদের, বাংলার ভাইদের, বাংলার বাপেদের, বাংলার বোনেদের, আমার মুজাদ্দিদ জামানের পাগলদের আর আমার নবীর প্রেমিকদের, হতে পারে তাবলীগ, হতে পারে দেওবন্দি, হতে পারে বেরেলি, যে কোনো কওমি, যে কোনো মাযহাবের হবে না কেন, আমি আব্বাস সিদ্দিকী চাই এই বাংলার বুকে এমন একটা রাত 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 শক্তি, যে শক্তি দ্বারা এই দোষী গরিব অসহায় মানুষগুলো তিয়াত্তর বছর যে বঞ্চিত হয়েছে, এরা যেন আগামী দিন অধিকার নিয়ে বাংলার বুকে মাথা তুলে অধিকারের সঙ্গে বাঁচতে পারে। এই জন্য রাজ ক্ষমতা ছাড়া অন্য কোনো ক্ষমতাই কি সম্ভব হতে পারে? জোরে বলে পারে? তাই আমি এই রাজ ক্ষমতাটা করতে চাই। এই কাজটা করা কি আমার অন্যায় হচ্ছে? অন্যায় হচ্ছে? তাহলে বলুন, করবো না পিছিয়ে যাব? কথা বলেন, করবো না পিছিয়ে যাব? রাজশক্তি তৈরি করবো, রাজনীতিক দল করবো না পিছিয়ে যাব? কথা বলেন, করবো না পিছিয়ে যাব? আজ আপনাদের কাছে একটা রিপোর্ট বলে যাচ্ছি, কোন ভাব থেকে আমার আমাকে সরাতে পারছে না। এজন্য নতুন একটা পলিসি তৈরি হয়েছে। কি পলিসি? কিছু মুনাফিক, কিছু হারাম মধ্যে ঘরে দিয়ে আবার একটা বাংলায় নতুন রাজনীতিক দল করাবার প্ল্যান করছে, যাতে করে এই ভোটটা ভাগ হয়, এই ভোটটা ভাগ হয়ে যায়। কথা বুঝে আসছে না? না? তাহলে বলুন, আজকে এখানে যতজন মানুষ আসছে খুশি মনে বলবেন, আপনারা আজকে এই পবিত্র মাহফিলে দাঁড়িয়ে এই শপথটা নিতে পারবেন? বাপেরা বা ভাইয়েরা কি শপথ শোনেন? কি শপথ? কি শপথ? শপথটা হলো এটাই যে আজকের এই মাহফিলে এই পবিত্র জায়গায় দাঁড়িয়ে শপথ দিতে হবে আব্বারা, মায়েরা, ভাইয়েরা, বোনেরা, যে আজ থেকে যে আমরা আমাদের পক্ষ থেকে মুসলিম প্রতিনিধি হিসাবে আব্বাস সিদ্দিকীকে দায়িত্ব দিলাম। আপনারা মেনে নেবেন? মেনে নেবেন? আপনাদের প্রতিনিধি হিসাবে আমাকে মেনে নিচ্ছে? মেনে নিচ্ছে? যদি মেনে নেন, আগামী দিন যে কেউ আপনাদের কাছে আসুক না কেন, আপনাদের মধ্যে একটাই কথা বলতে হবে যে আমাদের বাবাজি আব্বাস সিদ্দিকী যেটা বলবে সেটা হবে, আমাদের ভাইজান যেটা বলবে সেটা হবে। এই মেনে নিতে পারবেন? মেনে নিতে পারবেন? হাত যারা তুলেছেন আমি দেখিনি, আল্লাহ দেখছে না দেখেনি? আল্লাহ দেখছে না দেখেনি? ধোঁকা দেবেন না তো, প্রতারণা করবেন না তো, বিশ্বাসঘাতকতা করবেন না তো? আপনার তাহলে আমি আব্বাস সিদ্দিকী, তাহলে যার সঙ্গে জোট করবো আপনারা মানবেন?
মানবেন? আচ্ছা বলুন তো দেখি, টিএমসি তো অনেক অত্যাচার করেছে, অনেক দুর্নীতি করেছে, অনেক চুরি করেছে, অনেক কিছু করেছে, কিন্তু আমি আব্বাস সিদ্দিকী ওপর থেকে কিছু ভালো বুঝেছি, ওপর থেকে কিছু ভালো বুঝে আপনারা আমাকে প্রতিনিধি করে দিয়েছেন, ঠিক না বেটি? আমি আপনাদের উপকারের জন্য কাজ করবো নাকি? যদি আপনাদের ধোকা দিই আমি আল্লাহকে জবাব দেবো না দেবো না, ধরা পড়বো না পড়বো না। সেই জায়গায় ধরুন আমি বিজেপি টিএমসির সঙ্গে হাত মিলালাম, আপনারা এই হাত মিলানোটাকে মেনে নেবেন? মেনে নেবেন? ধোকা দিচ্ছেন না তো? কথা দিচ্ছেন তো? হ্যাঁ, কেন আপনারা বাম কংগ্রেসের কাছে বিক্রি নয়, আর আপনারা টিএমসির কাছেও বিক্রি নয়, ঠিক না বেটে? আপনারা নবী মোহাম্মদ রসুলের কাছে বিক্রি। জোরে বলুন। দাদা হুজুরের মাল বিক্রি হয়েছে, সেই ঘরের বাচ্চা আজকে আপনাদের ঘরে পাশে নিয়েছি, ঠিক না বেটে? ধরুন বাম কংগ্রেসের সঙ্গে জোট করলাম, টিএমসির সাথে করলাম না, তাতে আপনাদের কারো আপত্তি আছে? আপত্তি আছে? আপত্তি আছে? ধরুন বাম কংগ্রেসের সাথেও জোট করলাম না, কারণ সব তো পচা আদা, বাদ দিতে বাদ দিতে বাদ দিতে বাদ দিতে কিছু থাকবে না। ধরুন সব বাদ দিয়ে সব বাদ দিয়ে দিলাম, তাহলে কি হবে? ধরুন আমি একাই লড়ছি, অসুবিধা আছে? আরো তো ইমান পাকা থাকবে, ঠিক না বেটি? কিন্তু একা লড়লে যদি আপনারা বলেন বিজেপি চলে আসবে, ভাই এই ভাঙড়ের সেভেন্টি পার্সেন্ট মুসলমান, দশ পার্সেন্ট বাদ দিলাম, ষাট পার্সেন্ট যদি ভোট দেন, যদি ভোট না ভাগ করেন তাহলে কি আর বিজেপি আসছে? বলুন, আপনি যদি বিজেপিকে রুখতে চান তাহলে আপনার তো উচিত বর্তমান ভাঙড়ে সমস্ত দলের থেকে আমার দিকে লোক বেশি, ঠিক না বেটি? আর অন্য দলে যা আছে চারটে পাঁচটা, ও তো আমাদেরই রে বাবা, এখন ঝোঁকের মাথায় আছে বা ভয়েতে আছে, সব সময় এলে চলে আসবে। এই জায়গায় ভোটটা ভাগ করা উচিত হবে। ভাঙড়ে আমি সিট দিচ্ছি, অন্য জায়গায় তো দিচ্ছি না, আমি তো বাসন্তীতে দিচ্ছি না, কেন বাসন্তীতে দিলে ওখানে ফিফটি ফিফটি বা কম বেশি আছে, বিজেপি বেরোতে পারে, তো দিচ্ছি না। সেভেন্টি পার্সেন্ট ভোট, ক্যানিং এ সেভেন্টি টু পার্সেন্ট ভোট, কম বেশি যাই হোক। তাহলে এই জায়গায় যদি আমরা আমাদের দলকে ভোট দিই তাহলে কি বিজেপি বেরোতে পারবে? অন্য কেউ বেরোতে পারবে? ধরুন আমি কারোর সঙ্গে জোট না করে একাই করলাম, আপনাদের আপত্তি আছে? আর আপনারা আমাকে আপনাদের প্রতিনিধি হিসেবে দেখিয়েছেন, ঠিক না বেটি? গাছে তুলে মই করছেন না তো? ঠিক বলছেন তো? আচ্ছা, তাহলে একটা শেষ কথা বলি। যদি আমি ভালো মনে করি, যদি আমি ভালো মনে করি, বাইরে থেকে যদি কোনো কাউকে নিয়ে আসি, অসুবিধা আছে? অসুবিধা আছে? মনে রাখবেন বাস। যদি আমি ভালো মনে করি, আমি না আনলে আপনাদের কোনো অসুবিধা নেই, আর যদি আমি আনি ও তো আপনাদের কোনো অসুবিধা নেই। শত শেষ কথা, সন্তান মনে করে, ভাই মনে করে বিশ্বাস যখন করেছেন একবার, ইনশাল্লাহ শুধু ভোটের দিনে বিশ্বাস করে আমি যে স্যাম্পলটা বলবো ওই স্যাম্পলটাই ভোট দেবো। আর কুড়ি দিনের মধ্যে ইনশাল্লাহ দল ঘোষণা হয়ে যাচ্ছে।
অনেকে জানি আপনাদের এই উৎফুল্ল আনন্দ হওয়াটা স্বাভাবিক, কারণ তিয়াত্তর বছর ধরে আপনারা ঘরে লুটেছে সবাই, তিয়াত্তর বছর ধরে আপনাদের ঘরে দদকে দদকে মেরেছে, তিয়াত্তর বছর ধরে আপনাদের ঘরে বঞ্চিত করেছে। আজ বড় বুক ভরা ভালোবাসা নিয়ে দিদিকে এনেছে, সেই দিদির দলেরই কিছু নিচু তলার গুন্ডা কর্মীরা আপনাদের ঘরে অনেক জুলুম অত্যাচারও করেছে। আপনাদের মনে অনেক ক্ষোভ, অনেক ব্যথা, অনেক কষ্ট। আজ আপনাদের সাথী আব্বাস সিদ্দিকী আপনাদের ভাই হয়েছে। আপনাদের কথাগুলোকে আমি বলছি যে আপনাদের মধ্যে একটা উৎফুল্ল আনন্দ আছে জানি, কিন্তু আপনারা প্রত্যেকে নিজের নিজের বুথে বুথে যে গ্রুপ আছে ওই গ্রুপের সঙ্গে যোগাযোগ রাখবেন, মিলেমিশে থাকবেন। ঠিক সময় ঠিক দিনে একসাথে গিয়ে কিন্তু নিজের ভোটটা নিজে দেবেন। ভোট ইভিএম এ নয়, ভোট ব্যালটে করতে হবে। শুনছেন? এই আন্দোলন করতে হবে, ঠিক না বেটি? এই আন্দোলন আমি একা করলে হবে না। বিজেপিকে যারা চালাতে চায়, পীর সাহেব হোক আর পীরজাদা হোক, মৌলানা সাহেব হোক আর মুফতি সাহেব হোক, বাম হোক আর কংগ্রেস হোক আর টিএমসি হোক, এরা যদি সত্যি বিজেপিকে তাড়াতে চায় তাহলে এদের আন্দোলন যেন হয় ইভিএম এ ভোট নয়, ব্যালটে ভোট। তাহলে ইভিএম এ ভোট হলে বিজেপি কখনো যাবে না। শুনছেন না শুনছেন? যতদিন ইভিএম আছে ততদিন বিজেপি থাকবে। অতএব বিজেপির বিরোধী যারা, তাদেরকে নাটক করলে হবে না, এই আন্দোলন করতে হবে, ঠিক না বেটি? তো ভাই আমার, আমি বিদায় নেব। তাহলে আমি আপ আপ হ্যাঁ, বাপ যেটা বলছে একটু বলে দিচ্ছি, বসেন, দোয়া হবে, বসেন। আমার বাপ বলছে, এটাকে শুনবেন তো, কথা বললে হবে না, বড় ভাই এসে গেছে, শুনছেন না? ছটা কাজ দিয়েছি, কটা? ছটা। তার মধ্যে একটা তো আল্লাহরই হুকুম, নামাজ পড়তে হবে। নামাজের পরে যে কাজটা সেটা হলো আমার জন্য এবং আমাদের জন্য। আল্লাহকে দোয়া করবেন যেন আল্লাহ আমাদের সকলের জানমাল জালিমদের থেকে হেফাজত করে, আর আল্লাহ যেন আমাদের ঘরে রাজ ক্ষমতা দান করে। বলুন আমিন। দ্বিতীয় নম্বর দোয়া হলো, দ্বিতীয় নম্বর কাজ হলো ভোটের দিনে নিজের ভোট নিজে দেবেন এবং ইভিএম এ নয়, ব্যালটে ভোট আমি আন্দোলন করতে হবে।
এবং ব্যালটে ভোট হলে শুধু হবে না, সঙ্গে সঙ্গে ওখানে খুলে প্রতিটা বুথে হিসাব করে ওখানে যারা বিভিন্ন পার্টি থাকবে সবাইকে রেখে হিসাব করে তাদের কাছে একটা করে কাগজ ধরিয়ে দিয়ে তারপরে বাক্স নিয়ে কবরে যাবি কি জাহান্নামে যাবি, শ্মশানে যাবি, যেখানে খুশি যাবি। ঠিক না বেটে? আয় আন্দোলন করতে হবে। তিন নম্বর হলো তিন নম্বর হলো তোমরা নিজেদের মা বা ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সব বুঝাচ্ছ, কোনটা কি মা বোনেরা কি বলছে? আমার কাছে যতটুকু রিপোর্ট আছে, দুটো ছেলে ফসকে গেল একটা বোন মা পাস খাবে না। কথা বুঝে আসছে? মা বোনেরা ইনশাআল্লাহ রেডি। আর আমার মা বোনদেরকে বলে যাচ্ছি, তোমাদের ভাই আমি, সন্তান আমি, বড় ভাই আসছে মাশাআল্লাহ, তোর পীরের আওলাদ আসছে, একটু মহব্বতের তাজিম। নারে তাকবীর, নারে তাকবীর। শোনো ভাই, মুসাফার জন্য কেউ হাত বাড়াবে না ভাইয়ের সাথে, তাহলে আসতে ভাইয়েরও কষ্ট হবে, দেরি হবে, আর আমিও যা যাবো আমার সঙ্গে কেউ মুসাফার হাত বাড়াবে না, আর কেউ চলে যাবে না। ভাইয়ের আলোচনা শুনে দোয়া নিয়ে যাবে, বলেন ইনশাআল্লাহ। কেন ভাই, রোগ হলে সারা থেকে ইনজেকশন দিতে হয় তো নাকি? ইনজেকশন দেওয়ার সময় একটু কষ্ট হয় ঠিকই, একটু কষ্ট হয়, কিন্তু সহ্য করে নিতে হবে, ঠিক না বেটি? তাহলে আজকে একটু কষ্ট হবে, রোগ হয়েছে, রোগ কাটাতে গেলে একটু কষ্ট করতে হবে তো, ঠিক না বেটি? ইনশাআল্লাহ তাই একটুখানি সময় রোদে কষ্ট করে দিতে হবে। ভাই আসছে, সকলে ভাইয়ের আলোচনা শুনে আখেরি দোয়া নিয়ে যাবে। ভাই শেষ, ভাইয়ের দোয়া নিয়ে যাবে। যাক যাক, একা ছিলাম না, ইনশাআল্লাহ সব ভাই কেউ যাবেন না, সব থাকবে। নারে তাকবীর, নারে তাকবীর, আওলাদে মুজাদ্দিদুজ জামান। ভাই আস্তে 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 আমি যে কথা বলছিলাম সেটা হলো এটাই প্রত্যেকে মা বাপ ভাই বোনদেরকে বোঝাচ্ছেন তো। আর একটা কাজ হলো এই আন্দোলন বা এই আইনটা করতে হবে, যে যে দলের প্রার্থী হবে জিতার পর এই দল থেকে পাঁচ বছর বেরোতে পারবে না।
এক সপ্তাহের মধ্যে বেরিয়ে গেলে পদ খালি যাবে এবং তার ছ মাস জেল হবে, ছ বছর জেল হবে। কথা বুঝে আসছে না নাই? এই আইনের দরকার আছে না নাই? আরে বিশ্বাস করে ভোট দিল টিএমসি কে, আর সব একটা একটা করে বেরিয়ে বিজেপিতে যাচ্ছে, সব একটা একটা করে বেরিয়ে বিজেপিতে যাচ্ছে, অন্য কোনো জায়গায় যায়নি, সব বিজেপিতে ঢুকছে। কথা বুঝছেন না? বামফ্রন্ট থেকেও বিজেপিতে ঢুকছে, কংগ্রেস থেকেও বিজেপিতে ঢুকছে, সব যদি বিজেপিতে ঢুকতে পারে তাহলে কাল যাকে জিতাবো সেও জিতে দিয়ে চলে যাবে, ফেসে যাবো। ঠিক না বেটি? আমি আপনাদেরকে বলবো, আপনার এই আইনের জন্য চিল্লাতে হবে। নারে তাকবীর, নারে তাকবীর, আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান, আমাদের সকলের বড় ভাই দাদা পীরের হক সিলসিলা, দাদা পীরের সিলসিলা আহলে সুন্নাত ওয়াল জামাআত, ভারতবর্ষ, ভারতবর্ষ, হিন্দুস্তান, হিন্দুস্তান। আলহামদুলিল্লাহ। একটু সবর করে আল্লাহ কারে দেখতে পাবেন আপনাদের অনেক বাপ অনেক ভাই আপনাদের পক্ষেই আছে। ইনশাআল্লাহ। আপনাদের পক্ষে বুঝতে পারছেন আমি কার পক্ষে? আমি তো আপনাদের প্রতিনিধি নাকি? আমার পক্ষে মানেই তো আপনাদের পক্ষে। আলহামদুলিল্লাহ আমার ভাইজান এসেছে, আরো ভাইজানরা আছে, খুব শিগগিরই আপনারা দেখতে পাবেন আরো বাবা চাচারা অনেকে বেরোবে, একটু অপেক্ষা করুন ইনশাআল্লাহ আপনাদের পক্ষে অনেকেই আছে। আপনারা নিজেদেরকে এতিম মনে করবেন না, আপনারা নিজেদেরকে একা মনে করবেন না, আপনাদের বড় ভাই আপনাদের সাথে আছে। আপনারা আপনারা এতিম নয়, আপনাদের ওপরে আপনাদের বাপ, আপনাদের মুরব্বী বিশ্বাস কেবলারাও আছে ইনশাআল্লাহ। কে একজন বলবে ট্যাপ করে ধর, ঘাবড়াবার কিছু না। কথা বুঝে আসছে? সময়ের ইন্তজার করো, সময়ের ইন্তজার করো। এ আবু বকরের মুরিদ এটা, এটা আব্বাস সিদ্দিকীর মুরিদ নয়, এটা আবু বকরের দিওয়ানা, এটা আব্বাস সিদ্দিকীর নয়। বসে যান সকলে, ভাই বসতে বলছে বসে, সকলে বসে। ভাইয়ের আমার শুনছেন? আলহামদুলিল্লাহ। ভাইকে আর কথা বলছি না, সংক্ষেপ করছি।
আমার জন্য দোয়া করবেন, বিশেষ করে আমার বড় ভাইজানের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে খাস রহমত দ্বারা, খাস রহমত দ্বারা সেই যে ছয় সাত আটের, শুনছেন তো, এই যে ছয় সাত আট বাংলার অলিতে গলিতে মেয়েরা ভাইজান জিন্দাবাদ, মনে আছে? তখন পড়াশোনা করি। আল্লাহ যেন সেই দিন ফিরিয়ে দেয়। কেন আমার বড় ভাইয়ের দোয়া আমার মাথার উপরে আছে, বলুন ইনশাআল্লাহ। অতএব আমার বাপ চাচাজান মুরব্বী বাপেরা, আমার ভাইজানেরা, সবার সঙ্গে আলোচনা হয়, সবাই দোয়া করে, কথা বুঝে আসছে, সবাই দোয়া করে। আজ আমার বড় ভাই তিনি এখন দোয়া করবেন জলসার শেষে। আমি নিজে থেকে ভাইয়ের কাছে ভিক্ষা হিসাবে চাইছি যে খাস করে আমার জন্য আল্লাহ দোয়া করবেন, যেন আপনার ভাই, আপনার ছোট ভাই এই বাংলার আপনার মুজাদ্দিদ জামান, আমাদের মুজাদ্দিদ জামানের এবং আমার কওম যে কোনো মাযহাবের হোক, যে কোনো দলের হোক, সাথে সাথে আমার দেশবাসী, দলিত, আদিবাসী, মতুয়া, এই গরিব মানুষদের জন্য একটা যেন ছায়া আল্লাহ আমাকে বানায়, বলুন আমিন। আমি যে অঙ্গীকারবদ্ধ হয়েছি যে তোমরা আমাকে ভোট দাও, আমি তোমাদেরকে অধিকার দিয়ে স্বাধীনতা দেবো, এই অঙ্গীকারটা যেন আল্লাহ পাক কবুল করে, বলুন আমিন। ইনশাআল্লাহ ভোট দেবেন, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমি যেখানে যার সাথে, ঠিক না বেটি? আজ থেকে আপনারা বাম কংগ্রেস টিএমসি না ভাইজানে? আজ থেকে আপনারা বাম কংগ্রেস টিএমসি না ভাইজানে? আজ থেকে আপনারা বাম কংগ্রেস টিএমসি না বাবাজি? তাহলে অন্য কারণেই তো হাত তুলে সাক্ষী আল্লাহকে দিয়ে বলছে, বাপ, এ দেশ আমাদের ছিল, আছে, থাকবে। কোন দাদা দিদি, কোন মায়ের লালের ক্ষমতা নেই আমাদেরকে দেশ থেকে তাড়াতে পারে। শুধু বিশ্বাস করে তিয়াত্তর বছরে তোদেরকে দিয়েছিলাম বিশ্বাস করে, কিন্তু বিশ্বাসঘাতক করেছিস তোরা। এই শুনছেন না শোনেন নি? আজ মুসলিম, দলিত, আদিবাসী, মতুয়া, আমরা চার ভাই আর ভোট কাউকে দেবো না। দলিতদের বলেছি দল করুন, আদিবাসীদের বলেছি দল করুন, মতুয়া ভাইদের বলেছি দল করুন। গতকালকে রাত্রিরে আমার বাড়িতে এসেছিলেন প্রায় তিরিশ চল্লিশ জন মতুয়া পরিবারের মানুষ। তার মধ্যে আমার দাদু সমর্থক, অনেকে বলছে তুমি আমার দাদু ভাই হয়, এসেছিল। তাদের খুব বুঝিয়েছি আমি, জীবনে নাগরিকত্ব বাম কংগ্রেস টিএমসি বিজেপি কেউ দেবে না, তবুও বাম কংগ্রেস টিএমসি ধোকা দিয়েছে, দেয়নি। আর কিন্তু বিজেপি আপনাদের ঘরে খুব ব্ল্যাকমেল করছে, বিক্রি করে ফেলেছে।
এভাবে বুঝিয়েছি, তারাও বলেছে ঠিক বলেছেন, তাই তারাও পরিবর্তন হচ্ছে, তারাও নিজেরা দল করছে। আমি বলেছি দল করুন, যেখানে আপনারা বেশি আমরা সাপোর্ট করবো, যেখানে আমরা বেশি আপনারা সাপোর্ট করবো। এই ভাঙড় এলাকায় সেভেন্টি পার্সেন্ট আমরা, বাকি থার্টি পার্সেন্টের আদিবাসী দলিত মতুয়া যারা আছে, হিন্দু ভাই আছে।